বাংলাদেশ থেকে সবাইকে শুভেচ্ছা। গত দু মাসের উপরে এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও আমি আজকে সত্যি আনন্দিত যে আমরা আমাদের প্রথম পিকনিক উদযাপন করতে পারছি। ফুটস্টেপ বাংলাদেশের কর্তৃপক্ষ থেকে আমি সবাইকে, বিশেষ করে আয়োজক যারা কষ্ট করে আজকে এই পিকনিক আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গত প্রায় দু মাসের উপরে বাংলাদেশ এক কঠিন সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছে। অনেক বাধা বিপত্তি আমাদের উপরে গিয়েছে, তা থাকা সত্ত্বেও আমি সবাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই কোম্পানি শুধু আমাদের না, এই কোম্পানি আমাদের সবার। এবং তোমরা যেহেতু ফুটস্টেপকে, এই কোম্পানিকে নিজের কোম্পানি হিসেবে মনে করো এবং নিজের সম্পত্তি হিসেবে মনে করো, অনেকে অনেকের জানের উপরে, জীবনের উপরে ঝুঁকি নিয়ে এই কোম্পানির অনেক বিপদ আপদ থেকে রক্ষা করেছে। আমি সবাইকে অনুরোধ করব, কেউ তোমরা অস্থির হবে না, গুজবে কান দিবে না। সামনে যত বিপদ আপদই থাকুক, আমরা সেই বিপদ আপদ কাটিয়ে উঠব। এবং আমরা মনে করি যে ফুটস্টেপ বাংলাদেশ বাংলাদেশের এক নম্বর ফুটওয়্যার কোম্পানি হিসেবে পরিচিত হবে এবং সেখানে সবার সহযোগিতার দরকার আছে। এটা আমাদের সবারই মনে রাখতে হবে। কোম্পানি ভালো থাকলে আমরা ভালো থাকব এবং আমি বিশ্বাস রাখি যে আমার সহকর্মীবৃন্দ সবাই এটাতে বিশ্বাস করে। আসুন আমরা সবাই মিলে আজকে যেরকম পিকনিক উদযাপন করছি, সামনের অনেক উৎসব আমরা একসাথে পালন করব। তার সাথে আমাদের যে গুরু দায়িত্ব উৎপাদন, সেটা চালিয়ে যাব। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এ কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি এখন আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানটার সমাপনী বক্তব্য রাখার জন্য আমাদের মাননীয় ডিরেক্টর স্যার রমিজ উমর স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। Sir please.
আস্সালামুআলাইকুম। সবাই ভালো আছে? First of all, I'll welcome all the handsome gentlemen and the beautiful ladies over here.
আজকে আপনি সবাই খুব স্মার্ট আর সুন্দর লাগে। সো আজকে ফুটস্টেপ ফুটস্টেপসের জন্য এক বিশেষ দিন। আজকে আমাদের যে পিকনিক অনুষ্ঠান হয়, আপনি আপনার আহ, যে বন্ধুগণের সাথে আনন্দ করেন। ওকে।
কোন দেশে? কোন দেশে? ইন্ডিয়া। ইন্ডিয়া।
আমি আহ, আমি খুবই আনন্দিত এবং উৎসাহিত আমাদের যে বন্ধুগণ সাথে আজকে আহ, আনন্দ আহ, উপভোগ করতে পারবে। ওকে, ধন্যবাদ। Thank you, thank you everyone.
Bangla বলতে পারেন?
Wish you all a very joyful and entertain and entertaining day.
Bangla বলতে পারেন।
So please enjoy your day. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ভাষা বুঝা যায়।